Good morning everyone. তো চলো এবার আমাকে যেতে হবে শ্বশুরবাড়ি, সেই ভিডিও নিয়েই চলে এসেছি। কেন আমি একদিন পর শ্বশুরবাড়ি চলে যাব দিদির বাড়ি থেকে, সেটাই এই ভিডিওতে তোমাদের বলবো। তো এই দেখো, আমি এসেছিলাম বুধবারে, বৃহস্পতিবার থেকে আবার শুক্রবার, মানে আজকে শুক্রবার। তো শুক্রবার দিন আমি যাব দিদির বাড়িতে। তো সেই হিসাবে রেডি হয়ে নিয়েছি, হালকা ফুলকাই রেডি হয়েছি, সেরকমভাবে চান টান করিনি, গিয়েই আমাদের চান টান করতে হবে। তো এবার বলি কেন আমাকে যেতে হচ্ছে একদিন পরে। অ্যাকচুয়ালি আমি এসেছিলাম বুধবারে, আর আমার ফিক্সড হয়েছিল ওটা মঙ্গলবার দিন কি আমি দিদির বাড়ি থেকে আসবো, এক সপ্তাহ থেকে যাব। কিন্তু যেহেতু তখনও আমি জানতাম না যে আমাকে কেন আবার একদিন পর যেতে হবে। এবার বলি কে সেই দিনই আমি যেদিন ফিক্স করেছিলাম দিদির বাড়িতে যাব, সেই দিন রাত্রিবেলার দিকে আমি জানতে পারি যে আমার যে ছোটো কাকা শ্বশুর আছে ওনার ওপরের ঘরটা সত্যনারায়ণ দেওয়া হবে, কেন তিনি তামিলনাড়ু থেকে এসে ঘরটা কমপ্লিট করেছিলেন। তো সেই জন্যে তিনি এবারে রেখেছিলেন সত্যনারায়ণ। সেটাও ফিক্স ছিল না, উনিও জানতেন না যে আমি যাব। তো সেই হিসাবে একটা ফিক্সড হয়ে গেছিলো। তো যেহেতু দিদিকে বলা হয়ে গেছিলো, তো আপনাকে আগে আপনাদেরকে আগেই আমি বলেছিলাম যে মা বললো দিদিকে যখন বলা হয়ে গেছে একদিন আগে, বাজার দোকান হয়ে গেছে, তো ঠিক আছে তুমি যাও, তো আবার চলে আসবে। তো এই দেখো টোটো করে আমি চলে এসেছি। বাড়িতে পুজো মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, ওপরে ঠাকুরমশাইও চলে এসেছে, আমাকে ফোনে সব বলা হয়েছিল। তো এই দেখো আমি একদিন পরে এসে, তো গোলু কত খুশি আমাকে দেখে, শিব একদিনই আমাদের দেখতে পায়নি তাতেই ও কত খুশি। আর আমার ছেলে তোকে খুব মিস করে, তোমরা জানোই, তো সেই হিসাবে ও প্রচণ্ড খুশি গোলুকে দেখে। তো এই দেখো আমাদের welcome করেছিল আমাদের ছোটো কাকার মেয়ে পূজা। তো ও যেহেতু ওদের ঘরে পুজো, তো welcome করেছিল। একটা সুন্দর ওর মায়ের একটা শাড়ি পরেছিল, খুব সুন্দর লাগছিল ওকে দেখতে। ছোটোবেলায় এরকম ছোটো ছোটো পুজোতে আমরাও মা কাকিমাদের শাড়ি পরতাম। তো এই দেখো মোটামুটি জোগাড় চলছে, ঠাকুরমশাই এসে গেছে। আর এখানে ওদের দুজনকে দু ভাইকে দেখিয়ে নিলাম, খুব মস্তি করছিল এসে। আর এই যে পূজা, আমাদের ছোটো কাকুর মেয়ে, ও তো একদম রেডি ওদের পুজোর জন্যে। তো বলেছিল আমাদের মানে ভাইপো আর পিসার, মানে ও তো পিসি হবে আমার ছেলের, তো ওদের দুজনে একটা ফটো তুলে দিয়েছিলাম। তারপরে আমি চলে এলাম। মা বললো যে যাও তাড়াতাড়ি তুমি চান টান করে রেডি হয়ে একটা শাড়ি পরে নাও, যেহেতু পুজোতে পারি, মানে পুজো বাড়িতে পুজো তো আমাদের তো একটু মানে শাড়ি টাড়ি পরতে হবে। এমনি সময় আমরা শাড়িই পরি, কিন্তু পুজোতে তো খুব ভালোই লাগে। তো আমি জানতাম না, একটা সুন্দর ছাপা শাড়ি আমি নিয়ে এসেছিলাম পরার জন্যে, তো সেটাই পরে নিলাম। ছবিতে আমি ছবি আগেই আপলোড করে দিয়েছি, তোমরা দেখতে পাবে আমার প্রোফাইলে গিয়ে যে আমি কী শাড়ি পরেছিলাম। তো সেটাই বার করে নিয়ে এলাম পেটি থেকে, যেহেতু আমি এটা বোম্বে থেকে নিয়ে গেছিলাম। আর এই দেখো চান টান করে চলে এসেছি, এসে দেখছি মোটামুটি পুজো চলছে এখানে তখনও।
তো বাড়িতে এটা কাকাদের নতুন ঘর, মানে আস্তে আস্তে কাকা এই ঘরটা কমপ্লিট করলো। আর এর পাশেই আমাদের ঘর, তার পাশে আমার দেওরের ঘর আছে, আর ওইদিকে মেজো কাকার ঘর আছে সিঁড়ির ওই পাশে। আর এই দেখো এখানে পুজো চলছে। আমি কিন্তু এটা লাইভ করেই পুজোটা তোমাদেরকে দেখিয়েছিলাম। অনেক দিন হয়ে গেছে, সেরকম সময় পাচ্ছি না যে তোমাদের ভিডিও এডিটিং করে দেবো, বুঝতেই পারছো এখানে স্কুল বাগারা ছেলের অ্যাডমিশান সব চালু হয়ে গেছে। তো লেট একটু ভিডিও দেওয়ার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নেবো, কিন্তু আমি চেষ্টা করব সব ভিডিওগুলো তোমাদের আপলোড করার জন্য। আর আমি আশা করছি যে তোমাদের আমার সব ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো এই দেখো আমাদের বাড়ির ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমি দেখাবার মানে ভিডিওর মাধ্যমে তুলে দেখাবার চেষ্টা করেছি তোমাদেরকে। তো এখানে সব পুজোর জোগাড় করছে ঠাকুরমশাই, যেরকম বলছে ওরা জোগাড় করে দিচ্ছে। আর এখানে ছোটো কাকিমা গড় করে পুজোয় বসবে, ছোটো কাকা ছোটো কাকিমা পুজোয় বসবে, যেহেতু ওদের ঘরে পুজো, গৃহপ্রবেশই ধরে নাও একটা, তো গৃহপ্রবেশের মতোই হচ্ছে এটা। আর এই দেখো আমি চান টান করে চলে এসেছি। এখানে ঠাকুমাও গড় করেছে। ঠাকুমা যে শাড়িটা পরেছে না, এই শাড়িটা কিন্তু আমি ঠাকুমাকে এবছর বোম্বে থেকে নিয়ে এসেছিলাম, ওটাই ঠাকুমা পরেছিল। যেহেতু কালী পুজোয় পরেনি এবছর, বুঝতেই পারছো কালী পুজোটা কীরকম গেছিলো, তো ঠাকুমা ওই জন্য সত্যনারায়ণের দিন পুজেছে। নাহলে আমরা যেটা নিয়ে আসি সেটা কিন্তু ঠাকুমা কালী পুজোর দিন মায়ের জন্য যেটা নিয়ে আসি, মা কালী পুজোর দিনই পরে। তো এবছর সেরকম কেউ খুব একটা নতুন পরেনি বলে কেউই পরিনি আমরা। তো এই দেখো এখানে পুজো চলছে। আর ছোটো কাকিমা উপোস করেছিল পুজোর জন্য, তো উনিও পুজোয় বসে পড়েছেন। তো এখানে আমি আমার ছেলেকে চান করতে যাওয়ার জন্য জামা কাপড় দিতে গেছিলাম, এসে আবার পুজোয় বসলাম। এসে দেখছি হোম চলছে। হোমটা এত সুন্দর হয়েছিল, আমরা সবাই গোল করে হোমে বসেছিলাম। আর এই দেখো এখানে হোমের আগুন বলে গায়ে লাগা খুব ভালো, যত রকম রোগ জ্বালা আছে সেগুলো মানে ভালো হয়ে যায়। সেই হিসাবে গোলু টোলুকে নিয়ে আমরা সব বসে আছি। এই দেখো হোমের হোমটা কিন্তু, হোমের আগুনটা যে অনেক উঁচু অবধি উঠেছিল, বলে এটা খুব শুভ হয় হোমের আগুনটা উঁচু, অনেক উঁচুতে ওঠা। এই দেখো মোটামুটি পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই উঠে পড়েছে। তারপর আমরা প্রসাদ বিতরণ করলাম। আশেপাশের কিছু লোককে বলা হয়েছিল, আর যেই শোনে না যে, যেহেতু গ্রামের ব্যাপার, যেই শোনে যে বাড়িতে সত্যনারায়ণ হয়েছে, না বলেও কিন্তু অনেকে প্রসাদ নিয়ে আসে, খেয়েও যায়, আবার টিফিন নিয়ে আসে। সেখানেও আমরা চেষ্টা করি যে সবাইকে একটু সত্যনারায়ণের যে সিন্নি ভোগ দেওয়া না, সেটা চেষ্টা করি সবাইকে দেওয়ার জন্য। তো বাইরে অনেক ভিড় ছিল, তো সেই হিসাবে সবাইকে তাড়াহুড়োই করছিলাম, দিয়ে মেটানোর জন্য অনেকটাই বেলা হয়ে গেছিলো না, বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছিলো, যেহেতু পুজো না হলে খেতে নেই, তো কেউই সেরকম কিছু সেরকম খায়নি। তো সেই এবার সময় সেই হিসাবে আমরা একটু তাড়াহুড়ো করছিলাম। আর এই দেখো এখানে সব কিছু শেষ করে আমরা একটু চলে এসেছিলাম আমার ঘরে, এসি চালিয়ে বসেছিলাম, তারপর যাবো খেতে।
খুব গরম হচ্ছিল সবার। আর কিছু আমাদের পাশের বাড়ির জেঠিমারাও এসেছিলো, ওনাদেরকে নিয়ে একটু আমরা গাটা ঠান্ডা করতে এসেছিলাম। তারপর নিচে যাব আমরা ভাত খেতে। এখানে গোলু দেখো সবাইকে কত মস্তি করে হরে কৃষ্ণ বলে দেখাচ্ছে। তো ওকে নিয়ে বেশ খানিকক্ষণ আমরা মজা করলাম। দেখো না কত বড় জামা পরেছে, এই জামাটা কিন্তু আমিই নিয়ে এসেছিলাম। আসলে ও একটু মোটা সোটা ছিল, ভাতের সময় দেখেছিলাম, ভাতের পর খানিকটা রোগা হয়ে গেছে, সেই হিসাবেই জামাটা ওর বড় হয়েছিল। আনজাতটা ঠিক আমি বুঝতে পারিনি। তো আর এই দেখো এখানে সব আমাদের নিরামিষ রান্না হয়েছিল ভাতের জন্য, যারা যারা উপোস করেছে তাদের জন্য লুচি ভোগ করা হয়েছিল। আর এখানে ঝিঙে আলু দিয়ে পোস্ত, গোল গোল ছোটো আলু ভাজা, আর মুগের ডাল, আমের চাটনি, পাঁপড়, অনেক কিছুই খাবার দাবার করা হয়েছিল। এটা মেজো কাকিমার দৌড়, মেজো কাকিমার দৌড়ে আমরা খাচ্ছিলাম। আর এই যে মেজো কাকিমার মেয়ে আমাদেরকে খেতে দিচ্ছে। আর এই দেখো আমার ছেলে খাচ্ছে এখানে। আমার ছেলে এইসব খাবার খুব ভালোবাসে, ও কিন্তু নিরামিষ খুব একটা খায় না, কিন্তু এই পুজো আচ্চার দিনও মেনটেন করে যে সবার মতোই খাবার। এর এখানে দেখো নিরামিষ মোটামুটি আলু ভাজা, পোস্ত, ডাল তো নিরামিষই ছিল, ভাতের সঙ্গে ঠেকানো হয়নি, ওইগুলোই লুচি দিয়ে সবাই যারা যারা উপোস করেছিল, ছোটো কাকিমা, ছোটো কাকিমার মেয়ে, ওরা কিন্তু সব লুচি ভোগ খেয়েছিল, আর আমরা সব ভাত খেয়েছিলাম। আর এখানে হাসাহাসি হয়েছিল আমার যে নতুন বৌমা আছে না, মানে এই দেখো বাপনের বউ, এটা আমার ছোটো মেজো কাকিমার ছেলে, তো ওকে ওর আর এইটা ওর বউ, আর আমার আমার যা, এরা দুজন মিলে আমের চাটনিটা মানে যা করেছিল সেই হিসাবে আম সেদ্ধই হয়নি, ছুঁড়ে মারলে মাথা ফেটে যাবে এরকম ছিল। তো ওরা সেদ্ধ হওয়ার আগেই চিনি দিয়ে দিয়েছিল না, তো আমটা কাঁচা কাঁচা রয়ে গেছিলো, সেটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো। আর এরপর চলে এসেছি একদম সন্ধেবেলা, ঠিক সন্ধেবেলাও না, আটটা সাড়ে সাতটা আটটা হবে, চাটাও খাওয়া হয়েছিলো এর আগে। তো এখানে রাত্রির জন্য ডিনারে তৈরি হচ্ছিলো লুচি, ঘুগনি, আর কিছু মানুষের জন্য পরোটাও করা হয়েছিল। এখানে আমার ননদ মানে মেজো কাকিমার মেয়ে পিয়া ওর নাম, ছোটো কাকিমার মেয়ের নাম পূজা, তো লুচি ভাজছিল, তো দেখিয়ে নিলাম কী কী রান্না হয়েছে, ঘুগনি হয়েছে, আর এই দেখো কিছু মানুষের জন্য পরোটাও করা হয়েছে, সবাই লুচি খায় না, মিষ্টিও ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে এবার মোটামুটি আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমাকে চলে যেতেই হবে, কেন পরের দিন আবার অন্য দিদি টিদিরা যে আমাকে নিমন্ত্রণ করেছে না, তাদের বাড়ি যেতে হবে। এই দেখো রেডি হয়ে চলে এসেছি আমি, টোটো আসছে, ছোটো কাকা এখানে ফোন করছিল যে টোটো আসবে বলে। এখানে আমার যা গোপাল ঠাকুরকেও লুচি ভোগ লাগিয়েছিল, এ দেখো কত সুন্দর লুচি ভোগ দিয়েছে, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম। মোটামুটি যাই নিরামিষ রান্না করা হয় আমাদের বাড়ির গোপাল ঠাকুরকে দেওয়া হয়, সেটাই দেওয়া হয়েছিল, তোমাদেরকে একবার দেখালাম। এরপর আমাকে যেতে হবে, তো মোটামুটি একটু লেটই হয়ে গেছিলো যাওয়ার জন্যে।
তো টোটো আসছিলো, তো আমরা ওয়েট করছিলাম, আমরা খেয়ে নিয়েছিলাম, ডিনার করে গেছিলাম। আবার পরের দিন যেতে হবে। এই দেখো গোলু সবাইকে বাই বলে দিচ্ছে। তো চলো এবার আমি যাব দিদির বাড়িতে, আবার পরের দিন সকালে অন্য জায়গায় যাওয়ার আছে। আমার যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তার এই দেখো বাইরে একটু একটু বৃষ্টিও পড়ছিল এখানে, সেই জন্যেই টোটোটা অন্য জায়গায় গিয়েছিলো, তো একটু আসতে লেট হচ্ছিলো। তো আবার পরের দিন অন্য অন্য ভিডিও আরও নিয়ে আসবো, আমি কোথায় গেছিলাম, কোন দিদির বাড়িতে গেছিলাম, সেই ভিডিও সব দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল। তো আমার এই ভিডিওগুলো প্লিজ তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই আমাকে সব সময় ভালোবাসা দিও। তো এইভাবেই আমি আজকের দিনটা কাটালাম। আশা করি বোঝাতে পেরেছি যে আমি কেন চলে এসেছিলাম একদিনের জন্য। তো চলো সবাইকে বাই বলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমাকে সবাই এখানে বাইরে বাই করতে এসেছিলো। তো এইভাবেই আমরা সবাই একসঙ্গে মিলে ঝুলে আজকের পুজোটা কমপ্লিট করলাম। কাকা তো খুব হ্যাপি ছিল আমি এসেছিলাম বলে, যে একদিনের জন্য বৌমা এসেছে। তো ঠিক আছে, চলো সবাইকে বাই বলে দিচ্ছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করো। Bye bye, thank you.